ক্রিকেট ইতিহাসে রেকর্ড চৌত্রিশ হাজার তিনশো সাতান্ন রান করে ধরাছোঁয়ার বাইরে মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার। ঝুলিতে আছে একশোটি সেঞ্চুরি। তেষট্টিটি সেঞ্চুরি করা লঙ্কান কিংবদন্তি সাঙ্গাকারার রান আটাশ হাজার ষোলো। বর্তমান সময়ে অন্যতম সেরা ক্রিকেটার বিরাট কোহলি। ভারতের সাবেক এই অধিনায়ক এখন পর্যন্ত একাশিটি সেঞ্চুরির সাহায্যে সাতাশ হাজার তিনশো চব্বিশ রান করে পৌঁছেছেন অনন্য উচ্চতায়। অন্যদিকে তেরোশো সাতচল্লিশ উইকেট নিয়ে উইকেট শিকারের দিক থেকে সবার চেয়ে যোজন যোজন এগিয়ে শ্রীলঙ্কান কিংবদন্তি মুতিয়া মুরালীধরন। শুধু তাই নয়, এক হাজার একটি উইকেট নিয়ে কিংবদন্তি হয়ে আছেন অস্ট্রেলিয়ান প্রয়াত সাবেক তারকা শেন ওয়ার্ন। পাশাপাশি অস্ট্রেলিয়ার হয়ে রেকর্ড সর্বোচ্চ একাত্তরটি সেঞ্চুরি এবং একশো ছেচল্লিশটি ফিফটি সহ আন্তর্জাতিক হিসেবে তৃতীয় এবং অস্ট্রেলিয়ার হয়ে রেকর্ড সর্বোচ্চ সাতাশ হাজার চারশো তিরাশি রান সংগ্রহ করে পন্টিং নিজেও আছেন কিংবদন্তিদের তালিকায়, যাদের মাঝ থেকে সর্বকালের সেরা ক্রিকেটার হিসেবে কোনো একজনকে বেছে নেওয়াটা সত্যিই কষ্টসাধ্য কাজ। আর এই কঠিন কাজটি খুব সহজেই করে ফেললেন সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিং। জ্যাক ক্যালিসকেই সর্বকালের সেরা ক্রিকেটারের তকমা দিলেন এই সাবেক অজি।
এ নিয়ে অন্যরা কে কি বলল তা তোয়াক্কা করি না। জ্যাক ক্যালিসই সেরা, তা আমার কাছে শেষ কথা। তেরো হাজার রান, পঁয়তাল্লিশটি টেস্ট সেঞ্চুরি এবং তিনশো টেস্ট উইকেট। আপনি তিনশো টেস্ট উইকেট নিতে পারবেন এবং পঁয়তাল্লিশটি টেস্ট সেঞ্চুরি করতে পারেন, কিন্তু একই সঙ্গে দুটি করা আশ্চর্যজনক ব্যাপার। জ্যাক দুটিই করেছে।
পন্টিং ও ক্যালিস দুজনই সমসাময়িক ক্রিকেটার, বয়সের ব্যবধানও মাত্র এক বছর। পন্টিংয়ের লম্বা কেরিয়ারে ক্যালিসকে প্রতিপক্ষ হিসেবে পেয়েছেন সাতষট্টি বার। অনেক কাছ থেকেই দেখেছেন, বুঝেছেন এই প্রোটিয়া অলরাউন্ডারকে। তাই তো ক্যালিস যে একজন বড় মাপের ক্রিকেটার এ নিয়ে কোনো সন্দেহ নেই পন্টিংয়ের।
স্লিপে সে প্রথাগত ফিল্ডারদের মতো ছিল না, তার এক ধরনের মজার কৌশল ছিল। আমার মনে হয় সেই সেরা এবং তাকে সবচেয়ে কম মূল্যায়ন করা হয়, সম্ভবত তার ব্যক্তিত্ব ও চরিত্রের কারণে। সে নিজেকে জাহির করে না, মিডিয়ার সামনে খুব বেশি যায় না, এ কারণে সে কিছুটা ভুলে যাওয়া মানুষদের একজন।
দক্ষিণ আফ্রিকার হয়ে জ্যাক ক্যালিসের অভিষেক হয় উনিশশো পঁচানব্বই সালে। দু হাজার চোদ্দ সালে দীর্ঘ উনিশ বছরের ক্যারিয়ারের ইতি টানেন এই প্রোটিয়া অলরাউন্ডার। একশো ছেষট্টি টেস্ট, তিনশো আটাশ ওয়ানডে ও পঁচিশটি টি টোয়েন্টিতে আন্তর্জাতিক ক্রিকেটে উনপঞ্চাশ দশমিক এক শূন্য ব্যাটিং করে তার রান পঁচিশ হাজার পাঁচশো চৌত্রিশ, ফিফটি একশো উনপঞ্চাশটি, সেঞ্চুরি বাষট্টিটি, বত্রিশ দশমিক এক চার বোলিং করে তার ঝুলিতে উইকেট সংখ্যা পাঁচশো সাতাত্তর। Mehedi Riyan, Jamuna sports.